আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে কিন্তু নতুন দুইটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো দেখতে পারতেছেন এইটা একটা নিয়োগ সার্কুলার যেখানে কিন্তু চল্লিশটি পদসংখ্যা রয়েছে। অপর আরও একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে যেখানে কিন্তু সাতান্নটি পদ রয়েছে। তো দুইটাই কিন্তু নতুন নিয়োগ সার্কুলার, দেখতেই পারতেছেন সাত এক দুই হাজার ছাব্বিশ এবং এটাও কিন্তু সাত এক দুই হাজার ছাব্বিশ, দুইটাই কিন্তু চলমান নিয়োগ সার্কুলার এবং এগুলোর কিন্তু আবেদনও শুরু হয়েছে। তো আপনারা কিন্তু এগুলোতে আবেদন করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন পদের সংখ্যা, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না, এই বিষয়গুলো সম্পর্কে জানতে আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে কিন্তু আপনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই নিয়োগ সার্কুলার দুটো সম্পর্কে ফুল ইনফরমেশন জানতে পারবেন। আচ্ছা, এগুলো হলো বিষয়। তারপর আমরা যে বিষয়টা আপনাদেরকে বলবো শুরু করার আগে, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, নতুন দেখে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাতে, কেননা বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। এজন্য অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো সার্কুলারগুলো কিন্তু আমরা সরাসরি অনলাইন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারতেছেন আমি কিন্তু সরাসরি অনলাইনের মধ্যে আছি। বিবিএল টেলিটক ডট কম, অর্থাৎ বিবিএল, আপনারা যদি বিবিএল লেখেন তাহলে কিন্তু আপনারা বিমান বাহিনীর যে ওয়েবসাইট সেটা অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা সার্কুলার দুটো ডাউনলোড করতে পারবেন এবং আপনারা কিন্তু এখানে আবেদনের ওয়েবসাইট আছে, সো আপনারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখাবো যে সার্কুলারটা। ফার্স্ট অফ অল আমরা এই সার্কুলারটা দেখাবো এখান থেকে। তো সাত এক দুই হাজার ছাব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্ন উল্লেখিত পদে ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দুইটা সার্কুলারেই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে কিন্তু আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, এই হলো বেসিক বিষয়। তো এক নম্বর আছে জুনিয়র অপারেটর জিএসই। তো এটা হচ্ছে পদের নাম, জুনিয়র অপারেটর জিএসই ক্যাজুয়ালে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সাতান্নটি পদসংখ্যা রয়েছে। বয়স কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার পদের নাম এবং এখানে পদসংখ্যা। এরপরে দেখবো এখানে শিক্ষাগত যোগ্যতা, আপনি কোন শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে এইটাতে বলা আছে কমপক্ষে আপনাকে এইচএসসি পাস করা থাকতে হবে, অর্থাৎ এইচএসসি উচ্চ মাধ্যমিক থাকলে কিন্তু আপনি এই যে জুনিয়র অপারেটর জিএসই ক্যাজুয়ালে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার এক নম্বর এডুকেশনাল কোয়ালিফিকেশন বিষয়। দুই নম্বর একটা কিন্তু অভিজ্ঞতার বিষয় আছে এখানে, সেটা হচ্ছে আপনার আরও একটা যোগ্যতার বিষয় আছে, সেটা হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এই সার্কুলারে কিন্তু আপনার এই যে জুনিয়র অপারেটর জিএসিতে কিন্তু আপনার ড্রাইভার নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার অফিসিয়াল কোনো কাজ না, এটা আপনার ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। অপর যে সার্কুলার যেটা আছে এটা আপনারা দেখতে পারেন এখান থেকে, কিন্তু এটাতে আপনাকে ড্রাইভার নিয়োগ দেওয়া হবে, যেখানে কিন্তু আপনার সরকারি হোক বেসরকারি হোক যে কোনো জায়গায় যদি আপনার তিন বছরের একটা অভিজ্ঞতা থাকে, সো আপনি কিন্তু আবেদন করতে পারবেন।
অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে এবং আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এই হলো বিষয়। এরপর যদি আমরা এখান থেকে দেখি আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত এই সার্কুলার আবেদন করার সময়সীমা রয়েছে। আচ্ছা, এরপরে যদি আমরা এখানে দেখি বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইট হতে আপনারা কিন্তু দেখতে পারবেন এবং কম বেশি যাই হয় যা তারা করবে, বাতিল যদি করে বা তারা যদি হচ্ছে আরও পদের সংখ্যা বৃদ্ধি করে, তো আবার যদি পদের সংখ্যা কমায়, সব কিছু কিন্তু আপনারা ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। অর্থাৎ W W W Biman gov B D, এই যে বাংলাদেশ বিমানের যে ওয়েবসাইট আছে সেখান থেকে সকল ইনফরমেশনগুলো আপনি সবসময় পেয়ে যাবেন, এটাই বলে দেওয়া আছে এখানে। তো এরপর যদি আমরা দেখি চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অর্থাৎ যে ওয়েবসাইট আছে সেখান থেকে আবেদনটা আপনাদেরকে করতে হবে, অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনের সরকারি বিধিবিধান অনুসরণ করতে হবে, যে বিধিবিধানগুলো দেওয়া আছে সেটাই কিন্তু আপনাকে এখান থেকে অনুসরণ করতে হবে এবং আবেদনটা কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি নিজে আবেদন করেন, নিজের ল্যাপটপ কম্পিউটার পিসি থাকে তাহলে কিন্তু আপনি নিজে আবেদন করতে পারবেন। তো গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে লিখবেন বিবিএএল টেলিটক ডট কম। আমি এই জায়গাটা একটু জুম করব এবং ওয়েবসাইট যেটা আবেদনের সেটা আমি আপনাদেরকে দেখাবো, বিবিএএল টেলিটক ডট কম বিডি। এটা যদি আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে লেখেন তাহলে কিন্তু আপনারা আবেদনের যে ওয়েবসাইট সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ওখান থেকে আপনি আবেদনটা করতে পারবেন। এখন আমরা দেখব আবেদনের শুরু এবং শেষ। তো এই আবেদনটা কিন্তু একুশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ এই যে জানুয়ারি মাস আছে এই জানুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার সময় একটা আপনার ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে, আপনার পার্সোনাল ইনফরমেশন লাগবে, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো লাগবে, লাইসেন্স নাম্বারটা লাগবে, এই ইনফরমেশনগুলো আপনার কিন্তু লাগবে আবেদনের সময়। আচ্ছা, সকল ইনফরমেশন আপনি সংরক্ষণ করে আপনি যখন ফর্মটা পূরণ করবেন, আবেদন সাবমিট দিবেন, তখন কিন্তু আপনি একটা অ্যাপ্লিকেশন কপি পাবেন। একটা অ্যাপ্লিকেশন কপি থেকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন নাম্বার আছে, সো ওই নাম্বার দিয়ে কিন্তু আপনাকে ফি জমা দিতে হবে। কোন পদের জন্য, এখানে কিন্তু ফির একটা বিষয় আছে, সরকারি ফি, গ্রেড অনুযায়ী ফি জমা দিতে হয়। তো যেহেতু আপনার এটা যে সার্কুলার, এটা এটা হচ্ছে আপনার সাতান্নটি পদের সাতান্নটি পদের বেতন বিভাগ যেটা তিন এক প্রশাসনের যেটা বেতন স্কেল, তো এটা আপনার বেসিক্যালি নবম গ্রেডের বেতন স্কেল হয়ে থাকে আর কি, নবম দশম গ্রেডের বেতন যেটা আর কি দুইশত তেইশ টাকার মতো, দুইশো তেইশ টাকার থেকে ওখানে বেশি লাগবে, অর্থাৎ দুইটা এস এম এস সহ আপনার কিন্তু প্রায় দুইশো তিরিশ টাকা খরচ হবে। তো আপনি যদি এই যে এইচএসসি পাস করেন, ড্রাইভিং পদে আবেদন করতে চান এই যে এই সার্কুলার এই পদে, সেক্ষেত্রে আপনি যদি নিজে পেমেন্ট করেন আমি বলবো দুইশো তেইশ টাকা রিচার্জ দেবেন, কেননা দুইটা এস এম এস সহ ছয়, দুইটা এস এম এস ছয় টাকা কেটে নেয়, আর এখানে দুইশো তেইশ টাকা, মোট কিন্তু ফুল দুইশো তিরিশ টাকাই খরচ হবে। এখানে আপনাকে ফি জমা দিতে হবে কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো, তারপরে কিন্তু আমি এই সার্কুলারে চলে যাব।
তো যাই হোক, এখান থেকে আমরা দেখাবো এখান থেকে এই সার্কুলারে আপনি কিভাবে ফিটা জমা দিবেন। তো ফি জমা দেওয়ার জন্য কিন্তু এখানে প্রসেসটা দেওয়া আছে, আমি আপনাদেরকে এখান থেকে সুন্দর করে বুঝিয়ে দেবো এই প্রসেসে আপনারা ফিটা জমা দিবেন। তো ফার্স্ট অফ অল আপনারা লিখবেন বিবিএএল লিখবেন, আপনারা মেসেজ বক্সে আসার পরে বিবিএএল লিখবেন, লেখার পরে ডাবল ওয়ান লিখবেন, লেখার পরে আপনি একটা স্পেস দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনি হেল্প লিখবেন, লেখার পরে আবার আপনি একটা স্পেস দিবেন, লেখার পরে আপনার যে ওই তো আবেদনের সময় যে অ্যাপ্লিকেশন কপি থেকে আপনার ইউজার আইডি পাইছেন, সো ওই ইউজার আইডিটা এখানে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, ইউজার আইডি দেওয়ার পর আবার আপনি একটা স্পেস দিবেন, দেওয়ার পরে you sorry এখান থেকে ইউজার দিবেন, তারপর আপনার ইউজার আইডি দিবেন। তো ইউজার আইডি দেওয়ার পরে আপনি এখান থেকে টেলিটক সিমের একটা নাম্বার আছে কিন্তু ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বার আপনাকে কিন্তু সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। এই নাম্বার আপনি সেন্ড করবেন। তো সেন্ড করার পরে কিন্তু আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে, একটা কিন্তু পিন নাম্বার পাবেন। তো ওই পিন নাম্বার দিয়ে কিন্তু আপনাকে আবার কি করতে হবে, আবার একটা রি এস এম এস পাঠাতে হবে। তো আবার আপনি এখান থেকে কি করবেন, আবার আপনি বিবিএল লিখবেন ওয়ান ওয়ান, লেখার পরে আবার আপনি হেল্প লেখার পরে আবার আপনি পিন, তারপর আপনার যে পিন নাম্বারটা সেটা আপনি দিয়ে দিবেন। সো দেওয়ার পর আবার আপনার one six triple two number যেটা, তো ট্রিপল টু নাম্বার যখন আপনি সেন্ড করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি হয়ে যাবে। যখন সাকসেসফুলি হবে তখন কিন্তু আপনার পেমেন্টের টাকাটাও কেটে নেবে, তখন আপনি কিন্তু জানতে পারবেন যে আপনার আবেদনটা সাকসেসফুলি হয়ে গেছে। এই পদ্ধতিতে কিন্তু আপনার আবেদন করে আবেদন ফি জমা দিতে হবে, তাহলে কিন্তু আপনার এই যে জুনিয়র অপারেটর জিএসএ ক্যাজুয়ালে আবেদন করা সম্পূর্ণ হবে। এর পরবর্তী সার্কুলারটা আমরা দেখবো এখান থেকে কিভাবে কি কতজনকে নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিম্নলিখিত উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এটাতেও কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা হইতে যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখান থেকে আমরা দেখব যে বিষয়গুলো। আচ্ছা, Apprentice mechanic line and base maintenance, তো এখানে চল্লিশটি পদ রয়েছে। এটাতেও কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগ হইতে এসএসসি ও এইচএসসিতে উভয় পরীক্ষায় ন্যূনতম ফোর পয়েন্টের মধ্যে থাকতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এসএসসি এইচএসসি আপনার কি থাকতে হবে, বিজ্ঞান থাকতে হবে, অর্থাৎ সায়েন্স থাকতে হবে, এক নম্বর শর্ত। আবার বলা আছে কি আপনার রেজাল্টটা ন্যূনতম কিন্তু ফোর পয়েন্টের উপরে থাকতে হবে, ফোর পয়েন্ট হতে ফাইভ পয়েন্টের মধ্যে আর কি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসিতে সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং পদার্থ গণিত, এইচএসসিতে গণিত এবং পদার্থ বিজ্ঞানে গ্রেড পয়েন্ট ফাইভ থাকতে হবে। অর্থাৎ এগুলো তো আপনার যাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনেক ভালো শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এসএসসিতে আবার কি থাকতে হবে, আপনার কিন্তু উচ্চতর গণিত সহ কিন্তু পদার্থ থাকতে হবে, এবং এবং এইচএসসিতে কিন্তু আবার গণিত থাকতে হবে, আবার পদার্থ বিজ্ঞানও থাকতে হবে। অর্থাৎ এইচএসসিতে সায়েন্স হলে তো এগুলো থাকবে বেসিক্যালি বিশ্বের সাধারণ স্বাভাবিকভাবে। আচ্ছা, এটা আপনার ফার্স্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন, এটা আপনার থেকে থাকলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে অথবা ও এবং এ লেভেলের গণিত ও পদার্থ বিজ্ঞান বিষয়ে গড়ে গড়ে থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এটাতে কিন্তু আবার কম্পিউটারে জানার বিষয় আছে।
কম্পিউটার সম্পর্কে আপনার জ্ঞান, ধারণা, দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হইতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই যেসব সেই সব শিক্ষা ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট যদি থাকে আপনার অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয় কর্তৃক সার্টিফিকেট যেটা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক সার্টিফিকেট যদি থাকে, অর্থাৎ আপনার এই যেটা আমি দেখাইলাম আপনাদেরকে এইচএসসি এসএসসি সায়েন্স থাকতে হবে এবং এই সমতুল্য যদি আপনার কোনো সার্টিফিকেট বা অর্জিত শিক্ষা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা প্রদান করে আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তো জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ জিইডি থেকে যদি কেউ এডুকেশনাল থেকে থাকে সো সেটা কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী দেওয়া আছে এখানে, অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে বিএটিসি এখান থেকে কিন্তু আপনাকে ফলাফল হবে। অর্থাৎ এই এই যে B A T C B one B one এখান থেকে এয়ারফ্রেট ট্রাইব্যুনিউ, তো এই বি টু, তো এই এই কোর্সে কিন্তু আপনাকে কি থাকতে হবে, ব্যবহারিকভাবে সফলভাবে সম্পূর্ণ হতে হবে। তা এবং কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে প্রকৌশল ও ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট পরিদপ্তরে বেতন বিভাগ তিন টেক বেতন স্কেল দুই বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। তো দেখতে পারতেছেন বেসিক্যালি এটাতে কিন্তু সবাই আবেদন করতে পারবে না, যাদের এই রকম এডুকেশনাল কোয়ালিফিকেশন যাদের মধ্যে আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। তো এটাতে আবেদনের জন্য কিন্তু আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত সময় রয়েছে এবং আবেদনের জন্য আপনি যদি ওয়েবসাইট ভিজিট করতে চান সেক্ষেত্রে আপনারা বিমান গভ বিডি ওয়েবসাইট যেটা আছে বাংলাদেশ বিমানের যে ওয়েবসাইট সেখান থেকে ভিজিট করতে পারেন এবং আবেদন করতে চাইলে সেমভাবে বিবিএল টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো এখান থেকে আবেদনের জন্য আপনাদেরকে ছয় দুই দুই হাজার ছাব্বিশ তারিখে আপনারা আবেদনটা এর মধ্যে আবেদন করবেন। অর্থাৎ এই যে এইটাতে কিন্তু একদম ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত সময় রয়েছে, ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত সময় রয়েছে, এটাতে আপনারা ছয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সব ক্ষেত্রেই সব কিছুই সেম, শুধুমাত্র এখান থেকে এখান থেকে আমরা দেখব পেমেন্টের যে বিষয়টা, এটা কিন্তু আরও পেমেন্ট ফি বেশি, তিনশো পঁয়ত্রিশ টাকা কিন্তু আপনাকে এখানে পেমেন্ট ফি দিতে হবে। বেসিক্যালি আপনারা প্রায় তিনশো পঁয়তাল্লিশ টাকা উঠাবেন আপনারা, ঠিক আছে, তিনশো পঁয়তাল্লিশ টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন, তারপরে আপনারা ফি জমা দিতে যাবেন। কিভাবে ফি জমা দিবেন এখানে বলে দেওয়া আছে, খুবই সহজ বিষয়। টেলিটক সিমের যে মেসেজ বক্স আছে ওখানে লিখবেন B B L double one space user I D লিখে one six triple number send করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, আবার আপনারা B B L double one space E S space pin number দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে যখনই সেন্ড করে দেবেন তখনই কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নিবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তো আশা করি আপনারা এই সার্কুলার দুটো সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন জেনেছেন। তো যাই হোক, সার্কুলার নিয়ে যদি আপনি আরও কোনো কিছু জানতে চান স্পেসিফিকলি, তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনি আমাদের এই ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমাদের আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানেও ভিডিও আপলোড দেবো, আপনারা সেখানেও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আমার রিপ্লাই দিয়ে সময় মতো আপনাদেরকে সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এ পর্যন্ত আজকের ভিডিওটা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।